আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা এই গাছগুলোকে একটু পানি দিয়ে দিচ্ছিলাম। তো তার আগে দেখছিলাম সবগুলো গাছে বেশ কিছু মরা পাতা, মরা ফুল আর কি হয়েছিল, সেগুলোকে আর কি বেছে পরিষ্কার করে তারপরে গাছে পানি দিয়ে দিলাম। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন কোথায় কোন অংশটি ভালো লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থেকে থাকে, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা শুরু থেকেই আমার সাথে আছেন এবং আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন সুন্দর সুন্দর কমেন্ট করে, এরপরে আমার ভিডিওগুলো দেখে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যাই হোক, আমি সবগুলো গাছে আর কি ওই বারান্দায় যে গাছগুলো ছিল সবগুলো গাছে পানি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে যে মরা পাতা, তারপরে মরা ফুল ছিল, ওগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়ে এসেছি। আর এই বারান্দায় এসেছি আবার আর কি রান্নাঘরের সাথে যে বারান্দাটা, ও বারান্দায় পাখি রাখি। বারান্দায় রোদ খুব মানে খুবই অল্প আসে, তো পাখি থাকলে কিন্তু খুব একটা সমস্যা হয় না। তো এখানে আর কি পাখিগুলো রেখেছি। তো পাখির খাঁচাটায় দেখছিলাম যে খাবার পানি সব কিছুই আর কি শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো আর কি চেঞ্জ করে দিলাম। আর গাছগুলোতেও একটু পানি দিয়ে দিলাম।
তো গাছে পানি দেওয়া শেষ করে তারপরে এখন ঘরগুলোকেও একটু গুছিয়ে নেব। ঘর গোছানো বলতে সব কিছু তো গোছানোই ছিল, এখন একটু আর কি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। বিছানা সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম বা আবরার যখন উঠেছিল তখনই আর কি এগুলো গুছিয়ে নেওয়া হয়েছিল। এখন একটু আর কি আবার ঝাড়া দিয়ে নিচ্ছি। তো সকালবেলা কিন্তু দেখা গিয়েছে সবাই এই কাজগুলো করেই থাকে, তো ওভাবে করে প্রতিদিন দেখাতেও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আপনারা খেয়াল করেছেন কি না, আমি ওই বিছানাটা যখন গোছাচ্ছিলাম তখনও কিন্তু সে গিয়ে আবার এলোমেলো করে ফেলেছে। আবার যখন এখানে এসেছি এখানেও কিন্তু সে বিছানার উপরে উঠে বসে আছে। তো যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। এরপরে ড্রেসিং টেবিলটাকে একটু হালকা করে মুছে নিচ্ছি, কারণ যেহেতু রোড সাইড বাসা, প্রতিদিনই কিন্তু এগুলোকে একটু ঝাড়মোছ করতেই হয়। প্রচুর পরিমাণে ধুলাবালি জমে, সেজন্য আর কি। তো জানি না এখনও পর্যন্ত আমার সাথে কে বা কারা আছেন, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে আর আমার ভিডিওটি ভালো লাগে আপনার, এরকম ভিডিও দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন। বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখলে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। আর যদি এরকম ভিডিও এখনই আরও দেখতে চান তাহলে কিন্তু এই ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, সেখানে আরও বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো একটা একটা করে দেখে নিতে পারবেন।
আপনাদের কার কার বাসায় এরকম মাছি বিরক্ত করে জানি না, তবে আমার বাসায় কিন্তু প্রচুর পরিমাণে মাছি হয়। যেহেতু রোড সাইড বাসা, আর এই বাসার মানে রোডের পাশ দিয়েই ময়লা ফেলে, তো ওই ময়লা থেকেই হয়তো মাছিগুলো হয়। তো এজন্য আর কি চেষ্টা করলেও ধুলাবালি থেকেও আর কি মুক্তি পাই না। এরপরে আবার মাছির এখন মানে জ্বালাতনটা খুব বেড়েছে, মাছি ইদানিং দেখছি আরও বেশি বিরক্ত করছে। যাই হোক, গ্লাসগুলোকে ধুয়ে আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর লুচি করব, তো লুচির জন্য আমি আগে থেকেই একটু আটা মেখে রেখে দিয়েছিলাম। শুধু মানে যেভাবে করে বেলে নিচ্ছি। আসলে কি ভিডিও করব এটাই বুঝতে পারছিলাম না, তো ভাবলাম যে মানে যা করছি সেগুলোই ভিডিও করি। তো রান্না বাড়া সেভাবে করে কিন্তু আজকে শেয়ার করিনি। আজকে মানে দুপুরে যে রান্না করব সেটা শেয়ার করা হয়নি। পাবদা মাছ রান্না করা ছিল, ওটাই আমরা খেয়ে নিয়েছিলাম দুপুরে। এখন যেগুলো করছি সকালের জন্য সেগুলোই আর কি শুধু ভিডিও করেছিলাম। তো আবরারও কিন্তু চলে এসেছে আমার সাথে আর কি। সে সব সময় যখন রুটি বেলবো বা লুচি বেলবো সে কিন্তু চলে আসে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু সে লুচি বেলছে। এরপরে যখন মানে লুচিগুলো আমি ভেজে নিচ্ছিলাম, সেও কিন্তু আমার সাথে আর কি লুচিগুলো তেলে ছেড়ে দিচ্ছিল। তার লুচিগুলোও কিন্তু সুন্দর হচ্ছিল। তো সে যেহেতু ওখানে লুচি বেলছিল, তো বললাম ঠিক আছে বাবা তুমি লুচিগুলো বেলতে থাকো, এদিক থেকে আমি আলু ভাজির জন্য আলুটা কেটে নেই। তো তাকে আর কি দিয়ে এসেছি।
তো একজন আপু আমাকে কমেন্ট করেছিল অনেক দিন আগে আর কি একটা ভিডিওতে যে আপু তুমি তোমার টেবিল রানারটা মানে কোথা থেকে কিনেছো এরকম আর কি, মানে কত টাকা দিয়ে কিনেছো এরকম আর কি একটা কমেন্ট করেছে। তো আমি জানি না আপুটা আজকে আমার ভিডিওটি দেখবে কি না। তো আপু আমি দুইটা রানার একসাথে নিয়েছিলাম, তো আমার কাছে দুইটা রানার আর কি 350 টাকা করে নিয়েছিল। তো জানি না আপু তুমি আজকে দেখবে কিনা, যদি তুমি আজকে ভিডিওটি দেখে থাকো আমাকে প্লিজ জানিও। তো যাই হোক, আমি দুইটা রানার হচ্ছে 700 টাকা নিয়েছিল আর ডেলিভারি চার্জ 150 টাকা ছিল। যাই হোক, আশা করছি আপু তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়ে গিয়েছো, আর যদি পেয়ে থাকো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আলু ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। আলু ভাজিটা একটু অন্যরকমভাবেই কিন্তু করছি, একটু আলুর দম টাইপের, আলুর দমটা যেভাবে করে করা হয় একটু মশলা টশলা দিয়ে সেভাবে করেই করছি। কিন্তু আলুটা যেহেতু তাড়াতাড়ি করছি, একটু সময়ের অভাব, সেজন্য আর কি আলুটা কুচি করে নিয়েছি আমি, আর সিদ্ধও কিন্তু করিনি। আলুর দম তো আগে থেকে সিদ্ধ করে নিতে হয় আলুগুলো। তো যাই হোক, আমি মশলা দিয়ে করছি আলু ভাজিটা, আর একটু নরম করব সেজন্য পানিও দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে দুইটা এলাচ দিয়েছি, তারপরে একটা তেজপাতা একটু মাঝখান থেকে কেটে দুই টুকরো করে দিয়েছি, আর কিছুটা জিরা দিয়েছিলাম। এরপরে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে কিন্তু আলু ভাজিটা একটু নরম নরম হবে, আর লুচির সাথে কিন্তু একটু নরম আলু ভাজিটা মজা লাগে, যেহেতু আলুর দম বা একটু মাংস মানে ঝোল টাইপের হলে লুচিটা খেয়ে বেশি মজা পাওয়া যায়, সেজন্য আর কি আমি নরম করে আলু ভাজিটা করেছি। তো এখানে কিন্তু আবরারও আমার সাথে লুচিগুলো ভাজছিল, সে লুচি সবগুলো বেলে তারপর নিয়ে এসেছে। দু একটা লুচি একটু কম ফুলেছে, তো বলছিল মা তুমি কি করেছো, তোমার সবগুলো লুচি তুমি যেগুলো দিচ্ছ সবগুলো ফুলছে, কিন্তু আমি দিচ্ছি সেগুলো ঠিক মতো ফুলছে না কেন, তো তুমি কি করছো আমাকে সেটা বলো। তো সবগুলো যে ফুলছিল না তা না, তার লুচিগুলোও কিন্তু ফুলছিল বেশ ভালোই। আর এরপরে আবার সে কিন্তু ছোট ছোট করে লুচি বানিয়েছিল বোনের জন্য, যেই ছোট ছোটগুলো বোন খাবে। এই তো সবগুলো লুচি আমি একটু ভেজে নিয়েছি, আর সবগুলো তো আর খেতে পারবো না, <laughs> যে কয়টা থাকবে পরে খাবে। তো আগেই আমি সেমাই, লাচ্চা সেমাই রান্না করে রেখেছিলাম গতকালকে, তো সেই সেমাইটাও আর কি ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম যেন ঠান্ডা না থাকে। আবার যেহেতু টনসিলের সমস্যা, তো টনসিলের জন্য কিন্তু ফ্রিজের খাবারটা <clears throat> খাওয়া খুবই মানে ক্ষতিকর, সেজন্য আর কি আগের থেকে অনেক বেশ কিছুক্ষণ আগে আর কি বের করে রেখেছিলাম।
যেদিন লুচি করা হয় সেদিন কিন্তু আর তাদেরকে ডাকতে হয় না, তারা সুন্দর মতো এমনি এমনি টেবিলে চলে আসে। একটু আধটু যাই খাক, বুড়িও কিন্তু এসে আর কি বসবে, বলবে আমাকেও দাও। তো লুচিটা করলে আর কি আমার এই জন্যই খুব সুবিধা হয়, সবাই কিন্তু খুব পছন্দ করে লুচিটা খায়। তো এরপরে কিন্তু আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। দুপুরে রান্নাবান্না বা আরও যেসব কাজ করেছি সেগুলো আর ভিডিওতে শেয়ার করা হয়নি, কারণ এতে করে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি জানি এত বড় ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে না, সেজন্য আর কি শেয়ার করিনি। আশা করছি যতটুকু করেছি বা যতটুকু যেভাবে সাজিয়েছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি জানি না এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওটি কে কে দেখছিলেন। যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু কথা বলতে বলতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।